করলেন যার ধ্যান ধারণা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র।
রিজভী ভাই উপস্থিত আছেন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টরবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এখানে উপস্থিত আছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক এবং বিএনপির গবেষণা বিষয়ক সচিব অ্যাডভোকেট রুহুল কবির ভাই, যিনি সবসময় জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রতিটি আত্মমানবতার সেবার কাজে উনি আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন।
উপস্থিত দেশের জ্যেষ্ঠ চিকিৎসকবৃন্দ হারুন ভাই সহ আরও যারা রয়েছেন তাদের সকলকে এবং বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির কৃষিবিদ শামীমুর রহমান শামীম সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এমন একটি মহতি উদ্যোগ নিয়েছেন যেটা আজকে নতুন না, সব সময় এই উদ্যোগ তারা গ্রহণ করে থাকেন। আমরা দেখেছি 2020 সালের সেই ভয়ঙ্কর মহামারী যেটা গোটা বিশ্বকে আক্রান্ত করেছিল, ওই সময় জীবনের ঝুঁকি নিয়ে বাসায় বাসায় গিয়ে যেভাবে স্প্রে করেছেন, যেভাবে করোনার সাথে লড়াই করেছে জিয়াউর রহমান ফাউন্ডেশন, বিশেষ অক্সিজেন সিলিন্ডার সহ আরও বিভিন্ন যে করোনার যে সরঞ্জামাদি যেগুলো তারা সরবরাহ করেছেন। আমি নিজেও ভয়ঙ্করভাবে করোনায় আক্রান্ত হয়েছি। আমিও এই জিয়াউর রহমান ফাউন্ডেশনের কাছ থেকে সিলিন্ডার পেয়ে অনেকটাই মানে চিকিৎসা শেষের যে পরবর্তী যে মানে ইয়েটা থাকে, শারীরিক যে ক্ষতিগুলো হয়, সেখান থেকে কিছুটা রক্ষার সুযোগ পেয়েছি। এছাড়াও এই মহানগরীর প্রত্যন্ত অঞ্চল এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় তারা মানব সেবার এক মহতি চেতনা নিয়ে বা মানব সেবায় ব্রতী হয়ে তারা যে কাজটা করেছেন সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। শুধু তাই নয়, ডেঙ্গু প্রতি বছর আক্রান্ত করে বাংলাদেশে, বিশেষ করে ঢাকা মহানগরীতে, এবং সেটি অসংখ্য মানুষের জীবন কেড়ে নেয়। বহুদিন ধরে এই রোগটি আক্রান্ত করছে এদেশের মানুষকে। এবার যেটি দেখলাম, ঢাকা মহানগরের বাইরে মফস্বল জেলাগুলোতে, বিভাগগুলোতে সেখানে আক্রমণ চালাচ্ছে। এবারে বরগুনাতে ডেঙ্গুতে মৃত্যুর হার এত বেশি, গোটা বরিশাল বিভাগের মধ্যে তো হয়েছে এবং বরগুনাতে সর্বোচ্চ বেশি। তো এতে আমাদেরকে আতঙ্কিত করেছে, জনমনে ভয়ের সঞ্চার হয়েছে যে এটা কিভাবে মোকাবেলা করা যায়। বন্ধুরা আমার, এই সমস্ত কাজ অনেকটাই প্রাইভেট মানে একটি একটি অর্গানাইজেশন, সামাজিক সংগঠন হিসাবে, মানব সেবার সংগঠন হিসাবে জিয়াউর রহমান ফাউন্ডেশন তারা যেভাবে কাজ করে গেছেন, এটা নিঃসন্দেহে আমি বলবো যে এটা একটা প্রেরণামূলক। আমি 20 সাল তার আগে ঝড়, জলোচ্ছ্বাস, প্রত্যেকটি প্রাকৃতিক দুর্যোগে জিয়াউর রহমান ফাউন্ডেশন সবার আগে ছুটে গেছে। বন্যা উপদ্রুত মানুষ, জলোচ্ছ্বাস উপদ্রুত মানুষ, নদী ভাঙা মানুষ, নদীতে ভেসে যাওয়া মানুষের পাশে জিয়াউর রহমান ফাউন্ডেশন কাজ করেছে। এমন এক সময় কাজ করেছে যখন কথা বলা ছিল অত্যন্ত ভয়ের ব্যাপার, যখন জিয়ার নামে কোনো সংগঠন নিয়ে প্রত্যন্ত অঞ্চলে যাওয়া মানে হচ্ছে নানাবিধ বিপদের মধ্যে পড়া। সেই বিপদ শুধু প্রাকৃতিক দুর্যোগের কারণে নয়, এটা হচ্ছে মানব সৃষ্ট শেখ হাসিনার ফ্যাসিবাদের যে আক্রমণ, সেই বিপদ। পুলিশ গ্রেপ্তার করতে পারত, পুলিশ বাধা দেয় মাঝে মাঝে, এবং এই যে মানব সেবামূলক কাজ, মানুষের কাছে ত্রাণ পৌঁছানো, সেটাতেও ভয়ঙ্কর রকম বাধা দিয়েছে ফ্যাসিবাদী শাসনের সেই ছোবলের মধ্যে। এর মধ্যেও তারা কাজ করেছে বন্ধুরা আমার, এর মধ্যেও তারা ছুটে গেছে একবারে গ্রামাঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, নদী ভাঙা মানুষের কাছে তারা কাজ করে গেছে একের পর এক। এরপরে এসেছে 2020 সালে করোনা, ভয়ঙ্কর করোনা, ওরই মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা অনেকেই করোনা আক্রান্ত হয়েছেন এই কাজগুলো করতে। তো যাই হোক, এই পরিস্থিতির মধ্যে তারা আবারও নতুন করে কর্মসূচি গ্রহণ করেছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে চেয়েছিলাম, সবাই চেয়েছে, দেশের মানুষ চায় যে যারা জুলাই আগস্ট আন্দোলনে একটি ভয়ঙ্কর রক্ত পিপাসু ফ্যাসিস্টকে পতনে যারা কাজ করেছেন, যাদের সন্তানেরা জীবন উৎসর্গ করেছে, যে সমস্ত শ্রমিক ভাইরা, রিক্সাওয়ালারা জীবন উৎসর্গ করেছে, এত উৎসর্গীকৃত প্রাণের পরে যারা আন্দোলনে ছিলেন সে সমস্ত রাজনৈতিক দল, চিন্তা এবং মতের মানুষের মধ্যে একটি ন্যূনতম ঐক্য থাকবে। কিন্তু আমরা দেখেছি কার সুতার টানে, কার চক্রান্তে আজকে টার্গেট করা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা জুলাই আগস্টের পরে হ্যাঁ এমন কিছু দৃষ্টান্ত দেখিয়েছেন ছাত্ররা এবং এদেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ। আরে 4 দিন সরকার ছিল না, 9 তারিখে সরকার গঠন হয়েছে, 8 তারিখে সরকার গঠন হয়েছে, 5 তারিখ থেকে এই ঢাকা শহরে চুরি ডাকাতি কিছু হয়নি। ছাত্ররা, সাধারণ মানুষরা রাস্তায় দাঁড়িয়ে তারা পাহারা দিয়েছে। তো এই যে একটা মানুষের ঐক্যের যে ফল কত চমৎকার হতে পারে, আইনের শাসন এবং শৃঙ্খলা কত দৃষ্টান্তমূলক হতে পারে, উৎকৃষ্ট দৃষ্টান্তমূলক, সেই যে প্রমাণ তারা দেখিয়েছেন, তারপরে আজকে বিভেদ বিভাজনের বিষয়টি আসলো কেন? সেই আন্দোলনের পথ ধরে পরবর্তী পর্যায়ে মব কালচার আসলো কেন?
এটা কেন এই প্রক্রিয়াটিকে, কেন এই ধরনের প্রাণঘাতী অমানবিক মানবতা বিরোধী একটি কাজ তৈরি হলো? এটা তো আজকে যারা নতুন রাজনৈতিক দল যারা করেছেন, বিশেষ করে তরুণরা, তাদেরকে তো এই বিষয়টা আজকে বলতে হবে, জানাতে হবে কেন এই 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 বিষয়গুলো আজকে আসছে, কেন মাজারে বাজারে আক্রমণ করা হলো, কেন মহিলা ফুটবলের উপর হামলা এবং এটিকে বন্ধ করে দেওয়া হলো। এই সমস্ত ঘটনা তো একটি নতুন করে একটি স্বাধীন দেশ, যেখানে জন আকাঙ্ক্ষা হচ্ছে গণতন্ত্র, যেখানে প্রত্যেকটি মানুষের অধিকার রয়েছে, সেখানে মাজারে হামলা হবে কেন? এই সরকারের সময়, শেখ হাসিনার পতনের পরের সরকারের, যে সরকারের প্রতি সকলের আস্থা রয়েছে, যে সরকারের প্রতি সমস্ত গণতন্ত্রকামী মানুষের আস্থা রয়েছে, সেখানে এই কাজগুলো হবে কেন? সেইখানে মহিলা ফুটবল টুর্নামেন্টে কেন আঘাত করা হবে, হামলা করা হবে? এগুলো তো আজকে সবার কাছে একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন যে মিটফোর্ডের সামনে একটি দুঃখজনক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। যে কোনো দেশের ঘটনায় আমরা ইতিপূর্বে দেখেছি যে সরকারকে সবাই বলে, সব রাজনৈতিক দল সরকারকে কথা বলে। একই সময়ে খুলনাতে একজন ছেলে, বিএনপির একজন ছেলে মাহবুব, তাকে গুলি করে তার পায়ের রগ কেটে দেওয়া হলো। আপনার চাঁদপুরে একজন ইমামকে ছুরিকাঘাত করা হলো হত্যার উদ্দেশ্যে, হত্যা প্রচেষ্টা না। অথচ এই দুইটি ঘটনাকে আড়াল করে মিটফোর্ডের যে ঘটনা, হৃদয় ভিতরের ঘটনা, এবং ঘটনার সাথে সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির সকল নেতৃত্ব, মহাসচিব সহ প্রত্যেকে বিবৃতি দিয়েছেন, নিন্দা জানিয়েছেন, আসামিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলেছেন। যারা দলের যে অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিল তাদেরকে আজীবন বহিষ্কার করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম দুই একটি রাজনৈতিক দল ওই চাঁদপুরের ঘটনা, খুলনার ঘটনাকে আড়াল করে তারা এটিকেই বেশি করে প্রচার দেওয়া শুরু করলেন। সেটা আবার সরকারকে নয়, সমাজ এবং রাষ্ট্রে যা ঘটে এর দায় দায়িত্ব হচ্ছে সরকার, কারণ সরকারের হাতেই আইন শৃঙ্খলা বাহিনী, তার হাতেই ইনস্ট্রুমেন্ট। তো সুতরাং সরকারকে না বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে টার্গেট করে মিছিল করা হলো, অপপ্রচার করা হলো, কলঙ্ক তিলক দেওয়া হলো কেন? এই প্রশ্ন তো আজকে সবার কাছে। যদি বিএনপি চুপ করে থাকতো, যদি তারেক রহমান দেখেও না দেখার ভান করতেন, তাহলে প্রশ্ন উঠত। কিন্তু যার নির্দেশের সাথে সাথে আজীবন বহিষ্কার করা হলো, এই হৃদয় ঘটনা যে কয়জন জড়িত ছিল, এবং পুলিশকে বলা হলো যারা দায়ী তারা যে যেখানেই থাকুক ধরে নিয়ে এসে আপনার শাস্তির ব্যবস্থা করা হবে। আর শেখ হাসিনা তো প্রোটেকশন দিতেন, যে মাফিয়া, আওয়ামী লীগের এমপি, আপনার মাদক কারবারি, তাদের বিরুদ্ধে কিছু কথা বললে উনি প্রোটেকশন দিতেন পার্লামেন্টে, আর তারেক রহমান সাথে সাথে তাদেরকে ধরার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কথা বললেন। কিন্তু একই সময়ে কেন খুলনার পায়ের রগ যারা কাটলো, গুলি করে হত্যা করলো বিএনপির এক যুবককে, মাহবুবকে, সেই বিষয়টা তো আপনারা মিছিলে বললেন না।
কক্সবাজার।
আপনারা কক্সবাজারে গতকাল রামুতে রহিমকে হত্যা করা হলো, এবার জামাত সরাসরি তাদেরকে হত্যা করেছে। কই এখন তো কোনো মিছিল দেখছি না, এখন তো কোনো ফেসবুকে তারপরে নানাভাবে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে সেটা নিয়ে তো আপনারা অপপ্রচার দিচ্ছেন না। আপনারা কাদের স্বার্থে কাজ করছেন? আজকে বিশৃঙ্খলা তৈরি করে, বিভাজন তৈরি করে আপনার পতিত ফ্যাসিবাদকে নানা চোরাপথে তাদের উত্থান ঘটানোর চেষ্টা করছেন। আমরা অতীতেও আপনাদের এই ধরনের বহু ঘটনার কথা আমরা জানি, আমরা এই মুহূর্তে সেগুলো বলতে চাই না। আজকে অনৈক্য, আজকে বিভাজন রয়েছে বলেই কালকে দুঃখজনক ঘটনা ঘটল এনসিপির প্রোগ্রামে। সেখানে ফ্যাসিবাদের যারা দোসর এই দেশীয়, তারা আক্রমণ করার সুযোগ পেল কি করে? সেখানকার স্থানীয় প্রশাসন জানতো না আগে থেকে। তাহলে সেখানে যে এনসিপির একটি জুলাই আগস্টের একটি অনুষ্ঠান হবে এই গণ অভ্যুত্থানের এক বছর আগে, তারা জানতো না? তারপরে তারা সাহস পেল কোত্থেকে সেইখানে ঝাঁপিয়ে পড়ার, তারা আক্রমণ করার? একটি দুঃখজনক রক্তাক্ত ঘটনা সেখানে ঘটল। এই প্রশ্ন তো আজকে সবার কাছে, আমরা সরকারের কাছেও আমরা বলতে চাই, কারণ প্রশাসন তো সরকারের অধীনে, ওটা তো বিএনপির অধীনে নয়। তাহলে আজকে সেই ঘটনা ঘটল কেন? আমরা সাথে সাথে এর নিন্দা জানিয়েছি, আমরা সাথে সাথে এর প্রতিবাদ করেছি যে এনসিপির প্রোগ্রামের উপর এটাকে হামলা করা হয়েছে কিনা, কেন? কিন্তু আমরা দেখেছি এর আগের ঘটনাগুলোতে কেমন যেন একটু অভিযোগ করে জনগণের কাছে হেয় করার এবং টার্গেট করলেন তারেক রহমান সাহেবকে, তার বিরুদ্ধে অপপ্রচার। যে ব্যক্তিটি আজকে দুঃখ যন্ত্রণা, শারীরিকভাবে টর্চার, আজকে 16-17 বছর যিনি লন্ডনে অবস্থান করছেন এই শারীরিক অসুস্থতা নিয়ে, গত আন্দোলনে সারা দেশের মানুষকে যিনি ঐক্যবদ্ধ করেছেন এবং জুলাই আগস্টের বিপ্লবে গোটা বিএনপিকে যিনি সেখানে সেই জায়গায় সম্মিলিত করেছেন, তাদের পাশে দাঁড়ানোর কথা বলেছেন। এই পাশে দাঁড়াতে গিয়েই তো আমরা 19শে জুলাই গ্রেপ্তার হয়েছি, আমাদের অসংখ্য নেতা গ্রেপ্তার হয়েছে, আমরা জুলুমের মধ্যে পড়েছি, রিমান্ডের নামে প্রত্যেককেই শারীরিকভাবে সেখানে আঘাত করা হয়েছে। বন্ধুরা আমার, জেলখানার মধ্যে মারা গেছে পর্যন্ত। বন্ধুরা আমার, এই পরিস্থিতি সহ্য করার পরে আজকে ক্ষমতার প্রতি মোহ এত, যদি ক্ষমতার প্রতি মোহ এত থাকে, তাহলে যখন আমরা বলি যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিন, কারণ সরকার আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তো হচ্ছে নির্বাচিত একটি সরকারের নির্বাচিত রাজনৈতিক দল যারা সরকার গঠন করবে, যারা জনগণের বেশি সমর্থন পাবে, কিন্তু সেইটার কথা না বলে প্রকারান্তরে নির্বাচন পেছানোর কথা বলছেন আপনারা। এবং আমরা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে এই বর্তমান সরকারকে 5 বছর রাখার জন্য তারা বলছে। তাহলে আমরা কি এখন ধরে নিব যে যা কিছু ঘটছে, যা কিছু ঘটনা হচ্ছে, এটা ঘটনা হচ্ছে সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসাবে এই যে রক্তক্ষয়ী ঘটনা, যাতে নির্বাচন পেছানো যায়? কারণ আপনাদের মুখ থেকেই তো নির্বাচন পেছানোর কথা বলা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্নভাবে দেখেছি যে এই সরকারকে 5 বছর সময় দিতে হবে। তো এই সমস্ত করার জন্যই কি পরিকল্পিতভাবে এই রক্তক্ষয়ী ঘটনাগুলো ঘটনা হচ্ছে কিনা, এটা নিয়ে জনমনে বড় প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, আমি রাজনৈতিক বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আজকে সকল জনগণের মধ্যে সংশয়, সন্দেহ জেগে উঠেছে যে যেখানে গণতান্ত্রিক শক্তি, যে যার রাজনৈতিক দল থাকতে পারে, মত থাকতে পারে, কথা বলবেন, সব ঠিক আছে, রাজনীতি করবেন, সামনে নির্বাচন আসছে, নির্বাচন করবেন, কিন্তু তো মিনিমাম একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ছিল। না হলে ফ্যাসিবাদের দোসররা তারা একবারে কোমরে গামছা দিয়ে নামার চেষ্টা করবে বিভিন্নভাবে, কারণ তাদের কাছে অবৈধ কালো টাকা আছে, তাদের কাছে অস্ত্র আছে, নানাভাবেই তারা আক্রান্ত করার, বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। এই উপলব্ধি যদি আন্দোলনকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে না থাকে, তাহলে বড় বিপদ সামনে আসবে, এটা মনে রাখবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের যে কর্মসূচি নিয়েছে জিয়াউর রহমান ফাউন্ডেশন, একটি বড় ধরনের মানব হিতৈষী কাজের কাজ তারা করেছেন জন্মলগ্ন থেকে, যার প্রধান ইয়েতে আছেন, প্রেরণার মূলে আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি এই সংগঠনের চেয়ারম্যান এবং যার সুযোগ্য সহধর্মিনী অত্যন্ত গুণী একজন মহিলা এবং প্রখ্যাত চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান, যিনি এটার ভাইস চেয়ারম্যান। তো তাদের নেতৃত্বে ডাক্তার ডোনারের মতো একজন জ্যেষ্ঠ চিকিৎসক এবং এর সাথে যারা আরও এখানে উপস্থিত রয়েছেন সবাই বাংলাদেশের এক জ্যেষ্ঠ চিকিৎসক, শুধু মানে ড্যাব বা বিএনপির নয়, তারা দেশের জ্যেষ্ঠ চিকিৎসক, সিনিয়র চিকিৎসক, শিক্ষক, প্রকৌশলীরাও আছেন, কৃষিবিদরা আছেন, সাংবাদিক আছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন, তাদের নিয়ে আমি আজকে এই জন্য বলছি, এই যে লিফলেট যেটা করা হচ্ছে সচেতনতামূলক ডেঙ্গু এবং করোনা, এটা তো অনেকটা প্রেসক্রিপশনের মতো। আমাদের যারা এখানে যারা জ্যেষ্ঠ চিকিৎসক, বড় ডাক্তার যারা, তাদের সমন্বয়ে এই সচেতনতামূলক এই লিফলেটটি করা হয়েছে। মূলত এটি একটি সাধারণ মানুষের বোধগম্য একটি প্রেসক্রিপশন। তারা যদি একবার খালি চোখে এটা একবার পড়েন, তাহলে তারা নিজেদের প্রোটেকশন, ডেঙ্গু থেকে বাঁচার, করোনা থেকে বাঁচার তারা অনেক পয়েন্ট পাবেন। অত্যন্ত সাবলীল ভাষায়, সহজ ভাষায় তারা এটি লিখেছেন। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের আজকে তাদের যে কার্যক্রম শুরু হলো, সাধারণ মানুষকে সচেতনতা এবং তারা যেভাবে এদের সহায়তা করা, অত্যন্ত নিম্ন আয়ের মানুষদেরকে মশারি দেবেন এবং আরও যে স্প্রে করছেন গোটা আমাদের এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, এই মহতি সামাজিক উদ্যোগের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের এই কর্মসূচির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
ওইভাবে শুরু হয়নি, কিন্তু যে কোনো সময় বাড়তে পারে, এই জন্য আমরা আগে থেকেই সচেতনমূলক না হলে
এটা একটু বড় করেন, এটা একটু বড়, এটা একটু বড় করেন, এটা একটু বড় করেন। না, এখন বাই রোডে আসতে হবে, আর প্লেনে আসতে পারবো না।
হইলে কি করবেন সবকিছু এখানে লেখা আছে, কি খাবেন না খাবেন সবই দেওয়া আছে। আর এটা আমাদের
সাধারণ ওকে ভাই, মোবাইলটা সামনে
এই যে আমরা এখানে ডেঙ্গু এবং করোনা আপনি হচ্ছে কিনা কিভাবে বুঝবেন, হইলে
ও দিয়েছে না?
মোবাইলে
সামনে।
এই মোবাইলগুলো সাবধানে রেখে দেখে দেখেন।
লাইটটা বন্ধ কর তোর, ওই হঠাৎ। এটা হলো সচেতনতামূলক ডেঙ্গু এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনটাই করছে, এই যে উনি হলেন পরিচালক।
এদিকে
এইটা দিলাম, এটা দাও, এটা পড়লে অনেক কিছু জানা যাবে।
এটা পড়লে আপনার ডেঙ্গু এবং করোনা যদি না হয় সচেতনমূলক ভাবে হয়েছে কি না সেটা কি, এটাও লেখা আছে, এটা সহজভাবে লেখা আছে, জাস্ট পড়লেই হবে।
দেওয়া হয়েছে এর মধ্যে। এটা সব ডাক্তাররা মিলে এটা করেছেন, বড় বড় ডাক্তাররা মিলে এটা করেছে।
ভাই এবার আমরা।